সিলেটে পৌঁছেছেন ঐক্যফ্রন্টের নেতারা। নির্বাচনের আগে ও নির্বাচনী সহিংসতায় ক্ষতিগ্রস্ত নেতাকর্মীদের দেখতে সিলেটে পৌঁছেছেন জাতীয় ঐক্যফ্রন্টের নেতারা। আজ বেলা 11:15টার দিকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। বিএনপির মহাসচিব ও ঐক্যফ্রন্টের মুখপাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে রয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আব্দুল কাদের সিদ্দিকী, মহাসচিব হাবিবুর রহমান বীর প্রতীক, গণফোরামের কার্যকরী সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু, জেএসডি সভাপতি আসম আব্দুর রব প্রমুখ। এর আগে তারা সকাল 10টা 45 মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিলেটের উদ্দেশ্যে যাত্রা করেন। ফ্রন্টের নেতারা সিলেট পৌঁছে প্রথমে মাজার জিয়ারত করবেন। এরপর ভোটের দিন সংঘাতে নিহত সিলেট ৩ আসনের বালাগঞ্জ উপজেলার ছাত্রদলের সাধারণ সম্পাদক সায়েম আহমেদ সোহেলের বাড়িতে যাবেন। এছাড়াও নির্বাচনের আগে ও নির্বাচনী সহিংসতায় ক্ষতিগ্রস্ত নির্বাচনী এলাকা পরিদর্শন করবেন তারা। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।